অস্থির একটা ডিজাইন, আর রেটটা কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা হবে মেরুনের ভিতরে।
সবারই এই কালারটা পছন্দ হবে, হ্যাঁ সবারই কালারটা পছন্দ।
জি ভাই, সবাই কিন্তু এই কালারটা পছন্দ করে।
এটা কিন্তু পুলেমবিয়ারের
এছাড়া কিন্তু আরো অনেক কালার আছে, যে দেখেন এটা হবে অ্যাশ কালার, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ভারী কাপড়ের ভিতরে হবে, ডিজাইনটাও অনেক সুইট একটা ডিজাইন।
হাইনিক নিয়ে এসে বললাম, হাইনিকের মধ্যে
জি, এক্সপোর্টের highneck গুলো যারা চাচ্ছেন দেখেন এক্সপোর্টের highneck গুলো চলে আসছে।
কত বড় সাইজ লাগবে ভাইয়া, কত বড় সাইজ প্রমাণ দেখাই দিলাম আমি আপনাকে।
ভাই
থ্রি এক্সেল, এটার আমার সাইজ এক্সট্রা স্মল থেকে আরম্ভ হবে।
কিনতে হলে আসতে হবে শোভা গার্মেন্টসে, তাহলেই কিনতে পারবেন।
আর হোলসেল যারা নিতে চান, হোলসেল যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হোলসেল প্রাইসটা বলে দিব। এই যে ভাইয়া জিপার কালেকশন নিয়ে এসে বললাম, হ্যাঁ
দেখেন জিপারের ভিতরে, ভাই জিপারটা একটু খুলে দেখেন তো দেখি তো কেমন,
অবশ্যই ভাই। আপনি কি কিভাবে খুলবেন জিপারটা?
যেভাবে মন চায় সেভাবে খুলতে পারবেন।
এটা হলো এক হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
একটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কালেকশন।
কেউ যদি চ্যালেঞ্জ করে বলতে পারে যে আমি লোকাল প্রোডাক্ট বিক্রি করতেছি, উনি যা চাবে তাই দিব ভাই।
জি অবশ্যই। আসলে কি ভাই এত পরিমাণে ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না, তার জন্য বলি সবাইকে সরাসরি এখানে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। জ্যাক এন্ড জোন্সের এই ধরনের সোয়েটার গুলো দেখেন, এগুলা কিন্তু যারা বডি বিল্ডার আছে তাদেরকে পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে, যারা স্লিম আছেন তারাও পরতে পারবেন। এটার ডিজাইনটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন, এটাও কিন্তু স্প্রিংফিল্ডের, আর এটাও কিন্তু অনেক কম, মাত্র পাঁচশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার আছে, অফ হোয়াইট কালারও আছে। এই যে মাত্র পাঁচশো টাকা একেবারে ফিক্সড প্রাইস। আর যারা এক পিস নিতে চান তারা আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, আর এক পিসের অধিক যারা নিতে চান তারা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এই যে হাতের ডিজাইন,
যে এটার ডিজাইনটা চেঞ্জ আছে, একটু দেখেন স্লিভের ডিজাইনটা, তারপরে উপরের ডিজাইনটা দেখেন।
এটা দুইটা কালার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম শোভা গার্মেন্টসে, আর আমাদের সাথে আছে আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া। এই যে এক্সপোর্টের কিছু কালেকশন নিয়ে আসলাম, একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোয়েটার এগুলো
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোয়েটার কালেকশন গুলো, আর কোন ব্র্যান্ডের একটা নাম বলে দিচ্ছি জাস্ট দেখেন, স্প্রিংফিল্ডের কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের সোয়েটার, আর এটা কিন্তু পানি দামে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত?
মাত্র পাঁচশো টাকা ভাইয়া, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়। আগে ডিজাইন গুলো দেখেন দর্শক, আশা করি এগুলা যখন দেখবেন পছন্দ হতে বাধ্য।
খুবই চমৎকার ভাইয়া,
ডিজাইনটা কিন্তু ভাই অস্থির একটা ডিজাইন, আর রেটটা কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর এগুলো যখন পরবেন যে কোনো মানুষকেই কিন্তু অনেক ভালো লাগবে। আর যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন, এবং যারা এক পিস করে ক্রয় করতে চান এক পিস করে ক্রয় করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন প্রাইসটা কিন্তু হবে মাত্র পাঁচশো টাকা করে এক পিসের মূল্য।
পাঁচশো টাকা ভাইয়া।
আর সাইজগুলো আকাশ ভাই একটু বলে দিবেন,
সাইজ এগুলোর হবে স্মল থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত,
স্মল থেকে ট্রিপল এক্সেল, তার মানে হচ্ছে যারা হেলদি আছে তারাও কিন্তু এই কালেকশন গুলো পরিধান করতে পারবেন।
হ্যাঁ যার যত বড় সাইজ প্রয়োজন, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তারপরে আমাদের এই কালেকশনটা দেখেন, যেটা হবে ব্ল্যাক এর ভিতরে গাইস, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। রেটটা যা বলেছি তাই হবে, রেটটা কিন্তু বাটার রেট একদম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা একেবারে ফিক্সড প্রাইস। আর যারা এক পিস নিতে চান তারা আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, আর এক পিসের অধিক যারা নিতে চান তারা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এই যে হাতের ডিজাইন,
যে এটার ডিজাইনটা চেঞ্জ আছে, একটু দেখেন স্লিভের ডিজাইনটা, তারপরে উপরের ডিজাইনটা দেখেন, রেটটা যা বলেছি তাই হবে।
এটা দুইটা কালার।
তারপর কালার গুলো দেখেন, হ্যাঁ প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সবগুলো তো একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না।
এই যে ভাইয়া, খুবই চমৎকার।
জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি। এটার ডিজাইনটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন।
এটার মধ্যে দুইটা কালার আছে, অফ হোয়াইট কালারও আছে।
এটাও কিন্তু স্প্রিংফিল্ডের, আর এটাও কিন্তু অনেক কম, মাত্র পাঁচশো টাকা হলে shova garments থেকে ক্রয় করতে পারবেন।
এই যে
এটা হবে আরেকটা ডিজাইন। হ্যাঁ, কাপড়ের টেক্সচার গুলো দেখেন ভাই, এগুলা কিন্তু একটার সাথে একটা মিলবে না। যদি ফ্রন্ট সাইড থেকে সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। ক্যামেরাতে হয়তো বা মনে হয় কি এগুলো একটাই কালার একটাই ডিজাইন, হ্যাঁ, বাট এগুলা কিন্তু ডিজাইন গুলো চেঞ্জ আছে, কাপড়ের ডিজাইন সবগুলো চেঞ্জ থাকবে, একটার সাথে একটা মিলবে না।
প্রত্যেকটারই ডিজাইন করা আছে ভাই। এই
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন shova garments থেকে। এই যে এটা হবে এক অ্যাশ কালারের ভিতরে।
এই যে ভাই চমৎকার একটা কালেকশন নিয়ে এসে বললাম, এটা হলো আমাদের হিট কালেকশন।
জি, এটা হচ্ছে তাদের সব থেকে ভাইরাল হিট কালেকশন।
এই যে দেখেন
কাপড়ের ডিজাইনটা একটু দেখেন, কাপড়টা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
মেরুন কালার,
এটা হবে মেরুনের ভিতরে।
সবারই এই কালারটা পছন্দ হবে। হ্যাঁ, সবারই কালারটা পছন্দ।
জি ভাই, সবাই কিন্তু এই কালারটা পছন্দ করে।
এটা কিন্তু পুলেম বিয়ারের,
এছাড়া কিন্তু আরো অনেক কালার আছে, যে দেখেন এটা হবে অ্যাশ কালার, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ভারী কাপড়ের ভিতরে হবে, ডিজাইনটাও অনেক সুইট একটা ডিজাইন। আর এটাও কিন্তু একদম পানির দাম, মানে যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা করে ভাইয়া। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে।
জি অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কালেকশন গুলো ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
আর হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই আমরা, একবারে ঘরে বসে পাবেন আপনি হোম ডেলিভারি।
জি, যারা হোম ডেলিভারি নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে এই কালেকশন গুলো কিনতে পারবেন। এটা হবে Old Navy র ভিতরে, দেখেন Old Navy র ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে দর্শক, আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, মাত্র পাঁচশো টাকা পার পিস। এই ধরনের সোয়েটার কালেকশন গুলো, এগুলো আপনারা জ্যাকেটের নিচে পরতে পারবেন, এমনিতে নর্মালি পরতে পারবেন।
হাইনিক নিয়ে এসে বললাম, হাইনিকের মধ্যে
জি, এক্সপোর্টের highneck গুলো যারা চাচ্ছেন দেখেন এক্সপোর্টের highneck গুলো চলে আসছে।
কত বড় সাইজ লাগবে ভাইয়া, কত বড় সাইজ,
ভাই দেখছেন সাইজটা একটু দেখেন।
কত বড় সাইজটা লাগবে শুধু স্বপ্নিল ভাই আমাকে বলে দিবেন যে আপনার কত বড় সাইজটা লাগবে।
জি ভাই, তো এই highneck গুলোর প্রাইস কত ভাই আকাশ ভাই?
পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমরা এই ধরনের highneck গুলো পেয়ে যাচ্ছি, তাও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের। জ্যাক এন্ড জোন্সের, জ্যাক এন্ড জোন্সের এই ধরনের সোয়েটার গুলো দেখেন, এগুলা কিন্তু যারা বডি বিল্ডার আছে তাদেরকে পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে, যারা স্লিম আছেন তারাও পরতে পারবেন।
এই যে জ্যাক এন্ড জোন্স,
আর এটা কিন্তু সিমিলার থাকবে, একদম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা করে ভাইয়া।
তারপরে এই কালারটাও দেখতে পারেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আপনারা সরাসরি এসে দেখে কিনতে পারবেন shova garments থেকে এই ধরনের সোয়েটার গুলো। তারপরে এটা হবে আরেকটা কালার, মানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হবে আরেকটা ডিজাইন, কাপড়ের ডিজাইনটা দেখেন,
এটার মধ্যে দুইটা কালার হবে। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হবে একটা হবে।
এটার ভিতরে দুইটা কালার হবে, এটা হবে আরেকটা কালার। তারপরে এখন আরেকটা ডিজাইন দেখাবো।
আমি কিছুটা ব্র্যান্ডের নাম বলে দিচ্ছি, এটা কিন্তু পুলেম বিয়ারের।
জি এই যে,
হ্যাঁ, এই যে সব মেজারমেন্ট দেওয়া আছে এখানে, ইউএসএ মিডিয়াম ম্যাক্স আঠাইশ জ্যাক সব দেওয়া আছে এখানে। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
জি ভাই,
আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। আর আমাদের খুচরা প্রাইসটা পাঁচশো টাকা, খুচরা প্রাইসটা পাঁচশো টাকা একেবারে ফিক্সড।
জি অবশ্যই যোগাযোগ করবেন।
চারটা পাঁচটা যে কটাই নেন একেবারে ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং করবেন না।
ওকে ভাই, তারপরে এটা হবে ব্ল্যাক এর ভিতরে, এটাও নাইস একটা ডিজাইন। আর এটা যা বলেছি তাই হবে দর্শক।
রেটটা হবে বাটার রেট মাত্র কত?
পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এটা হবে ব্লুর ভিতরে একটা সেগমেন্ট, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। আসলে কি ভাই এত পরিমাণে ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না, তার জন্য বলি সবাইকে সরাসরি এখানে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। যারা হাইনেক চাচ্ছেন দেখেন,
এই যে দেখেন বিসকসের মধ্যে যারা হাইনিক চাচ্ছেন, বিসকস হাইনিক, ব্লেজারের নিচে জ্যাকেটের নিচে পরার জন্য যারা হাইনিক গুলো চাচ্ছেন এই যেগুলো নিতে পারেন, খুবই চমৎকার।
জি কালার গুলো দেখেন, হান্ড্রেড percent authentic এক্সপোর্টের highneck collection গুলো।
এগুলো size slim fit, এগুলো স্লিম ফিট সাইজ হাইনিক গুলা সবাই পরতে পারবেন, সব ধরনের কাস্টমারই এগুলো পরতে পারবে।
জি এগুলো হবে স্লিম ফিটের ভিতরে।
এগুলো পুরো বডিটাই স্টিচ।
ওকে,
এই যে আরেকটা আছে ডিজাইনের মধ্যে, খুবই স্মুথ, কাপড়টা কিন্তু একেবারেই সফট, হ্যাঁ সোয়েটারের মধ্যে। আর এই যে পুরাটাই উলের। অনেকেই হয়তো ভাবতে পারে যে ফেব্রিক্সটা হয়তো একটু পাতলা হবে, কিন্তু এগুলো অনেক গরম দিবে ভাই, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কালেকশন।
কেউ যদি চ্যালেঞ্জ করে বলতে পারে যে আমি লোকাল প্রোডাক্ট বিক্রি করতেছি, উনি যা চাবে তাই দিব ভাই, একবারে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি।
জি অবশ্যই। জাস্ট ডিজাইন গুলো একটু দেখেন, দেখলে কিন্তু কিনতে মন চাবে। এরকম ধরনের ডিজাইন গুলো কিন্তু আজকে আমাদের নিয়ে আসা হয়েছে shova garments থেকে।
ও আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি কাস্টমারদের জন্য, যে আমাদের প্রোডাক্ট গুলা কিন্তু খুবই কম সময় থাকে ভাই আমাদের প্রোডাক্ট গুলো, হ্যাঁ যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
জি ভাই অবশ্যই। দেখছেন এটা কোন ব্র্যান্ডের একটা মাল, এটা হচ্ছে টপ টেন এর। হ্যাঁ, টপ টেন এর এই ধরনের সোয়েট শার্ট গুলো আমরা পেয়ে যাচ্ছি কত করে?
আর মেজারমেন্ট একটু দেখায় দিই ভাই, এটা কিন্তু এই যে পঁচানব্বই, হ্যাঁ নাইনটি ফাইভ।
নাইনটি ফাইভ।
এগুলো সাইজ গুলো সবগুলাই পেয়ে যাবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই যে দেখেন ভাই, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, বোতল গ্রিন এর মধ্যে, খুবই চমৎকার।
খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ সাইজ এটা এল সাইজ, এই দেখেন রেগুলার ফিটিং এর সাইজ, দেখছেন এল সাইজ কিন্তু এটা।
জি ভাই।
এগুলো স্লিম ফিট বডি, আপনারা যার যে সাইজটা লাগবে আমি সাইজ চার্টটা পাঠিয়ে দিব ভাই, আমার কাছে আছে, আপনারা ওইখান থেকে দেখে পছন্দ করে তারপরে আমাদেরকে দিয়ে দিবেন যে কোন সাইজটা আপনার প্রয়োজন। এই যে দেখেন রেটটা একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড, কেউ কোনো বার্গেনিং করবেন না।
আর রেটটা যা বলেছি আমরা তাই হবে, রেটটা হবে মাত্র পাঁচশো। যেটাই নেবেন পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা।
ভালো লাগলে এখনই চলে আসুন shova garments।
এই যে ভাইয়া জিপার কালেকশন নিয়ে এসে পড়লাম। হ্যাঁ
দেখেন জিপারের ভিতরে, ভাই জিপারটা একটু খুলে দেখান তো দেখি তো কেমন।
অবশ্যই ভাই, আপনি কি কিভাবে খুলবেন জিপারটা?
যেভাবে মন চায় সেভাবে খুলতে পারবেন, এক্সপোর্টের কালেকশন বলে কথা ভাই।
এটা হলো এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট। এই যে চেনটা দেখলেই আপনি বুঝতে পারবেন ভাই, এরকম চেন আপনার লোকাল প্রোডাক্টে দিবে না ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই
এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখছেন ভাই,
আর এই প্রোডাক্টটা শুধু এক পিস আছে ভাই, কার কপালে আছে এটা আমি বলতে পারি না, এটা শুধু এক পিসই আছে।
এক পিস।
এই যে ভাই দেখেন, এই যে Old Navy র একটা সোয়েটার আছে, এটার চার পাঁচটা কালার হবে ভাই। হ্যাঁ এই একটা কালার হবে
জি চার থেকে পাঁচটা কালার হবে। দেখেন ডিজাইন গুলো জাস্ট দেখেন আর কি। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে বাটার রেট মাত্র কত?
মাত্র পাঁচশো টাকা ফিক্সড।
অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ চারটা পাঁচটা ছয়টা যে কটাই নেন পাঁচশো টাকা করে পার পিস পড়বে।
মানে যেটাই নেবেন আপনারা কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন দর্শক, পরলেই পরতে মন চাবে, ধরলেই ধরতে মন চাবে।
কালেকশন গুলো অস্থির, Old Navy র ভিতরে এগুলো।
এই যে ভাই দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না ভাই, একটু এটা সামনে নিয়ে আসো, ডিজাইনটা একটু দেখাই দিই।
হ্যাঁ সেটাই, এই যে ডিজাইনটা একটু দেখেন দর্শক, কত সুন্দর সুতার কাজ করা আছে।
এটার মধ্যে দুইটা কালার হবে, হোয়াইট অফ হোয়াইট কালার হবে একটা, ব্ল্যাক কালার হবে একটা। এই দোনোটা কালারই সবার ফেভারিট, ব্ল্যাক এবং অফ হোয়াইট দোনোটা কালারই সবার ফেভারিট কালার।
জি ভাই,
এই যে এটার মধ্যেও দুইটা কালার আছে, প্রত্যেকটারই কিন্তু ভাই কম বেশি কিছু কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন।
জি সবগুলারই কিন্তু কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইন গুলো, কাপড়ের ডিজাইনটা একটু দেখাই, দেখছেন? ওকে, এটাও পেয়ে যাচ্ছি সেম রেঞ্জে মাত্র পাঁচশো টাকা দর্শক। কিনতে হলে আসতে হবে শোভা গার্মেন্টসে, তাহলেই কিনতে পারবেন।
আর হোলসেল যারা নিতে চান, হোলসেল যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হোলসেল প্রাইসটা বলে দিব। এই যে আমি এটা পরা আছে একটা, এই যে দেখেন,
জি ভাইয়া, যেটা পরে আছে, হ্যাঁ এটাও কিন্তু সেম প্রাইস।
এই যে এটা,
ওকে,
এই যে আরেকটা আছে, যারা সলিড কালারের মধ্যে চাচ্ছেন, এই যে দুইটা কালারের মধ্যে।
যারা সলিডের ভিতরে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে দর্শক।
হ্যাঁ, এই যে ভাই দেখেন থ্রি এক্সেল, আমার যে এক্সপোর্ট কোয়ালিটি এটার প্রমাণ দেখাই দিলাম আমি আপনাকে।
জি
থ্রি এক্সেল, এটার আমার সাইজ এক্সট্রা স্মল থেকে আরম্ভ হবে, এটা আরো ছোট সাইজ আছে, এক্সট্রা স্মল থেকে আরম্ভ। আমি বড় সাইজটা জাস্ট ভিডিওতে দেখাই দিলাম যেন কাস্টমার ডাউট না থাকে। আমার কাছে যে যত বড় সাইজ চাবেন পাওয়া যাবে ভাইয়া। এই যে দেখেন ক্যামো প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন জোডিও, জোডিও ব্র্যান্ড, খুব সুন্দর।
এটাও সেম প্রাইস,
আরেকটা হবে এটা খুবই সুতার কাজ করা ভাই, অস্থির একটা কালেকশন,
সেম প্রাইস দর্শক, যেটা হবে মাত্র কত?
সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
অনলি পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন রয়েছে, অনেক কালেকশন রয়েছে, জানি না একটা ভিডিওতে কতটুকু দেখানো পসিবল, তারপরেও চেষ্টা করেছি এখানে যে কালেকশন গুলো আছে কিছু কালেকশন দেখানোর জন্য।
এই যে ভাই, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটাই খুব সুন্দর কালার।
এটাই আমাদের লাস্ট কালেকশন, আর লাস্ট কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, কালার গুলো দেখালে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার, আর এটার ডিজাইনটা একটু দেখা যাবে হ্যাঁ, সামনে থেকে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন পার পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, এটাও থাকবে মাত্র পাঁচশো।
আমাদের যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো পাঁচশো টাকা করে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, বারো বাই বারো এ, shova garments.
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।